I'm Joy.
তুমি কি স্কুলে পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
বাজারে।
বাজার স্কুলে?
হ্যাঁ।
তোমার কি বই আছে?
হ্যাঁ।
তুমি কি লিখতে পারো?
হ্যাঁ।
তুমি কি পড়তে পারো? বলো হ্যাঁ। তুমি কি পড়তে পারো?
হ্যাঁ, আমি পড়তে পারি।
তুমি কি কবিতা বলতে পারো প্রজাপতি?
হ্যাঁ।
তাহলে বলো তো।
প্রজাপতি প্রজাপতি কোথায় পেয়ে ভাই এমন উনুন পাকা।
হ্যাঁ, তাহলে তো তুমি আরও কবিতা পারো, তাই না?
হ্যাঁ।
তাহলে তুমি আরেকটা কবিতা বলো তো।
প্রজাপতি প্রজাপতি কোথায় পেয়ে ভাই এমন উনুন পাকা।
আরেকটা কোন মিটি মিটি জ্বলছে বলো তো।
মিটি মিটি জয় সে ছোট্ট তারা, তোমার ইচ্ছে আম্মা বুঝি না, আকাশে উঠুরে তুমি থাকো কি হে মতো
হীরের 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 জ্বলতে থাকো বলো।
জয়তে থাকো, মিটি মিটি জয়ছে ছোট্ট তারা, তোমার ইচ্ছে আম্মা জ্বলছে না, আকাশে উড়ে তুমি থাকো কি।
হুম।